নমস্কার বন্ধুরা, জ্যৈষ্ঠের বাইরে কাঠফাটা রোদ্দুর দেখাতে দেখাতে শুভ জামাই ষষ্ঠীর কিছু মুহূর্ত তোমাদের সামনে নিয়ে চলে আসলাম আমি আরাত্রিকার মা, Aratrikar Duniaতে। দেখো এখানে আমরা এসছি জামাই ষষ্ঠীতে আরাত্রিকার মামার বাড়িতে। অ্যাকচুয়াল এটা আরাত্রিকার মামা দাদুর বাড়ি, আরাত্রিকার মামার বাড়ি অনেক দূরে, তো আমরা সবাই এখানেই থাকি আরাত্রিকার মামা দাদুর বাড়িতে। তো দেখো মা জামাইকে আশীর্বাদ করে নিচ্ছে। তো তারপরে যে খাবারগুলো দিতে হয় জামাইকে ধরে সেগুলো দেবে। তো খুবই সুন্দর একটা রিচুয়ালস এটা, ভালো লাগে দেখতে জামাইদের এত সুন্দর আপ্যায়ন করে কত রকম পদ রান্না করে খেতে দেয়। কিন্তু তোমরা একবার ভেবে দেখেছো বন্ধুরা, বৌমারা কিন্তু এই সম্মানটা কোনো বাড়িতে পায় না। জামাইদেরকে দেয়া হয়, কিন্তু বউদের হয়তো সেইটা প্রাপ্য নয়। যা হোক, আমি নিয়ম নীতি তো বদলাতে পারবো না। তো চলে গেছিলাম বাইরে, মানে এক দোকানে আরাত্রিকার বাবার জন্য একটা গেঞ্জি পছন্দ করতে। তো গেঞ্জি টেঞ্জি নিয়ে চলে আসলাম। এসে দেখছি মামিমা চিকেন কষা আর রাইস রেডি করে ফেলেছে প্রায়। তো মামা আরাত্রিকার বাবাকে গেঞ্জিটা গিফট করলো, তো আমাদেরকে পছন্দ করে আনতে বলেছিল। তো এদিকে লাঞ্চের থালিও রেডি করে ফেলেছি। আমি কিছুই খেতে পারিনি এর মধ্যে, খুবই আফসোস, কারণ আমি করেছি ষষ্ঠী। আরাত্রিকা হওয়ার পর থেকে আমি জামাই ষষ্ঠীটাও করি, বাড়িতে বড়রা করে বলে। তো এখানে লাঞ্চ খাচ্ছে জামাই, দেখো থাকতে পারে না কোনো বছর পুরো দিনটা, তো এবছর ছিল, তো ছিল বলে মানে আরও ভালো করে আনন্দটা করতে পারলো। তো এখানে আমি আরাত্রিকাকেও খাইয়ে নিচ্ছি। তো বাবা আর মেয়ে দুজনের খাওয়া হয়ে গেলে আমরা চলে এলাম ষষ্ঠীর খাবার খেতে। দেখো এটা আমার দিদা, মা, আমরা গল্প করতে করতে পরোটা আলুর তরকারি খাচ্ছি। বিকেলে চলে এলাম মাসির বাড়ি, এসেই দেখছি এরকম ডেলিশিয়াস চিকেন রেডি। তারপরে মেলায় চলে এলাম। দেখো মেলায় ঢুকছি আমরা, মাসির বাড়ির পাশেই মেলা বসেছিল। মেলার একটা আলাদা ব্লগ তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। মেলা দেখতে দেখতে বৃষ্টিও চলে এলো। দেখো বৃষ্টিতে একটা শেডের তলায় এসে দাঁড়িয়ে আছি, কোনো মতে মাথা বাঁচিয়ে আমরা চলে এলাম বাড়িতে। মাসিও এখানে জামাইকে বিভিন্ন রকম রান্না করে সুন্দর ডেকোরেশন করে খেতে দিয়েছে। দেখো খাবারটা তোমাদের দেখাই। জামাই এখানে খেতেও বসে গেছে, মাসি সবার জন্যে খাবারটা বেড়ে দিচ্ছে। এখানে মাসির জামাই মানে আমার মাসতুতো বোনের বড় খাচ্ছে। ওরও একটা চ্যানেল আছে, ও রিলস বানায়, তো তোমরা পারলে শ্রীকর্ণর সংসার বলে একটা চ্যানেল আছে, সেখানে গিয়ে দেখতে পারো। তো তারপরে দেখো আমরা সবাই মিলে আনন্দ করে খাবার খেয়ে নিলাম এবং আজকের এই সুন্দর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা বন্ধু।